বহু প্রাচীন কালের কথা। এক জঙ্গলে একদল সাপুড়েদের দল যাচ্ছিল। দিনের মধ্যভাগ হওয়ায় সূর্যর তেজ ছিল প্রখর। তাই তারা এক বিশাল মহিরুহের ছায়ায় ক্ষণিকের বিশ্রামের জন্য বসল। সেই বটগাছের একদম গোড়ায় ছিল একটি পুরনো উইঢিপি, যা দেখে দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তিটি আঁচ করলেন যে এখানে বিষধর কোনো সাপের ডেরা থাকতে পারে। তিনি সঙ্গীদের দ্রুত সেই মাটির স্তূপ খুঁড়তে নির্দেশ দিলেন। তারা খনন শুরু করলে মাটি ভেদ করে বেরিয়ে এলো এক প্রকাণ্ড কৃষ্ণকায় নাগ, যার ফনা ছিল ভীষণ। খেলোয়াড়েরা অতি সাবধানে তাকে ধরে একটি বেতের ঝুড়িতে বন্ধ করল। কিছুদূর চলার পর তাদের মনে হল সাপটির বিষ বের করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তারা যখন ঝুড়িটির মুখ খুলল, তখন সবাই বিস্ময়ে হতবাক। নাগটি উধাও! তার জায়গায় পড়ে আছে এক অদ্ভুত সুন্দর স্ফটিকের মতো স্বচ্ছ নয়টি দানার হার। সাপুড়েরা হতাশ না হয়ে বরং আনন্দিত হল, কারণ তারা ভাবল এই হার সাপের বিষের চেয়েও দামি। এটি নিশ্চয়ই কোনো রাজাকে উপহার দিলে তারা বিপুল ধন সম্পদ লাভ করবে। এই ভেবে তারা রাজা সুধীর সেনের রাজধানীর দিকে যাত্রা করল। রাজা সুধীর সেনের রাজপ্রাসাদে পৌঁছে তারা রাজাকে অভিবাদন জানালো এবং তাদের আগমনের কারণ ব্যাখ্যা করল। তারা জানালো যে তাদের কাছে এমন এক মূল্যবান হার আছে যা রানীর সৌন্দর্য বাড়াতে পারে। রাজা হারটি দেখতে চাইলে সাপুড়েরা যখন ঝুড়িটি খুলল, তখন রাজা এবং রাজসভার সবাই হারটির অপূর্ব কারুকার্য দেখে মুগ্ধ হলেন। এমন অলৌকিক রত্ন তারা আগে কখনো দেখেননি। রাজা তাদের জিজ্ঞেস করলেন তারা এটি কোথায় পেল। সাপুড়েরা মিথ্যা করে বলল তারা এটি পথ চলতে গিয়ে এক প্রাচীন তীর্থস্থান থেকে পেয়েছে। রাজা খুশি হয়ে হারটি গ্রহণ করলেন এবং সাপুড়েদের স্বর্ণ মুদ্রা উপহার দিয়ে বিদায় করলেন। হারসহ সেই ঝুড়িটি রাজা নিজের কাছেই রেখে দিলেন। সন্ধ্যায় যখন রাজা অন্তঃপুরে গেলেন, তখন তিনি রানীকে হারটি দেখিয়ে বললেন যে তিনি তার জন্য একটি বিশেষ উপহার এনেছেন। রানী কৌতূহলী হয়ে ঝুড়িটি খুললেন, কিন্তু হারের বদলে দেখলেন ভেতরে এক পরম সুন্দর শিশু শান্তভাবে ঘুমিয়ে আছে। শিশুটি ছিল এত নিষ্পাপ আর লাবণ্যময় যে রানী তাকে দেখেই মুগ্ধ হয়ে গেলেন। রাজা প্রথমে রানীর কথা বিশ্বাস করলেন না, কিন্তু যখন তিনি নিজে দেখলেন, তখন তিনিও দেখলেন যে সত্যিই স্ফটিকের হারের জায়গায় একটি শিশু শুয়ে আছে। রাজা আর রানী দুজনেই খুব সুখী হলেন, কারণ তাদের কোনো সন্তান ছিল না আর তারা সবসময় একটি সন্তানের জন্য অপেক্ষা করতেন। তারা মনে করলেন এই শিশু স্বয়ং ঈশ্বরের দান এবং তারা এটিকে নিজেদের সন্তানের মতোই লালন পালন করবেন। রাজবাড়ির কিছু দাসী তাদের এই অলৌকিক ঘটনা ফিসফিস করে বলাবলি করছিল।
রানী যখন উৎসুক হয়ে রাজার কাছে জানতে চাইলেন এই শিশুটিকে কে এনে দিয়েছে, তখন রাজা আনন্দের সঙ্গে বললেন যে সাপুড়েরা যে ৯ দানার হার এনেছিল সেটিই প্রাসাদে এসে এক সুন্দর রাজপুত্রের রূপে পরিবর্তিত হয়েছে। সেই দিন থেকে রাজা রানী শিশুটিকে নিজেদের পুত্র মনে করে বড় করতে লাগলেন। কিছুদিন পর রাজা প্রকাশ্যে দরবারে ঘোষণা করলেন যে রানীর গর্ভে এক সুদর্শন পুত্র জন্মগ্রহণ করেছে। এই খবরে রাজ্যের প্রজাদের মধ্যে উৎসবের ঢেউ লাগল এবং গোটা শহরে আনন্দ উৎসব শুরু হল। ধীরে ধীরে সেই ছেলেটি বড় হয়ে বলিষ্ঠ যুবকে পরিণত হল। যখন সে বিয়ের উপযুক্ত হল, তখন রাজা রানী তার বিবাহের কথা ভাবলেন। রাজা সুধীর সেনের রাজ্যের পাশেই ছিল আরেক রাজ্য, যার রাজা ছিলেন বিক্রমাদিত্য। তার ছিল এক অতুলনীয় রূপবতী কন্যা, যার নাম ছিল চারুলতা। চারুলতা সমগ্র ১৬টি বিদ্যার জ্ঞান রাখতেন। রাজা বিক্রমাদিত্য তার কন্যার জন্য যোগ্য পাত্র খুঁজছিলেন। তিনি তার প্রধান পুরোহিতকে বর খুঁজতে রাজ্যের বাইরে পাঠালেন। পুরোহিত অনেক রাজ্য ঘুরেও চারুলতার সমকক্ষ কোনো রাজকুমার পেলেন না। পরিশেষে তিনি রাজা সুধীর সেনের রাজ্যে পৌঁছলেন। রাজা সুধীর সেনের দরবারে পুরোহিতের আগমন হল। পুরোহিত জানালেন যে তিনি চারুলতার বিবাহ প্রস্তাব নিয়ে এসেছেন। তিনি রাজকুমারের রূপ ও গুণের কথা শুনেছেন। রাজা সুধীর সেন তার পুত্রকে পুরোহিতের সামনে দেখালেন। রাজকুমারকে দেখে পুরোহিত খুবই সন্তুষ্ট হলেন এবং চারুলতার সঙ্গে তার বিবাহ নিশ্চিত করে নিজের রাজ্যে ফিরে গেলেন। শুভ দিনে রাজা সুধীর সেন তার পুত্রকে বর সাজিয়ে বরযাত্রী নিয়ে রাজা বিক্রমাদিত্যের কাছে পৌঁছলেন। রাজা বিক্রমাদিত্য তাদের উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং তার কন্যার বিয়ে রাজকুমারের সঙ্গে সম্পন্ন করলেন। বিবাহের পর নবদম্পতি রাজধানীতে ফিরে এলেন। আরও কিছুদিন কেটে গেল। একদিন রানী রাজাকে বললেন যে এখন তাদের উচিত রাজ্য পরিচালনার দায়িত্ব যুবকের হাতে তুলে দেওয়া। রাজা সুধীর সেন তার ছেলেকে যুবরাজ ঘোষণা করলেন। রাজকুমার খুব দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করতে লাগলেন। একদিন রাজকুমারী চারুলতার এক দাসীর কাছ থেকে সন্দেহজনক কথা শুনলেন যে রাজকুমার মহারাজ সুধীর সেনের প্রকৃত সন্তান নন। এই কথা শুনে চারুলতার মনে তার স্বামীর বিষয়ে এক গভীর সন্দেহ জাগল। তিনি স্থির করলেন যে সন্ধ্যায় রাজকুমার প্রাসাদে ফিরলে তিনি অবশ্যই এই বিষয়ে জিজ্ঞাসা করবেন। যখন রাজকুমার সন্ধ্যায় প্রাসাদে এলেন, চারুলতা জিজ্ঞেস করলেন যে তার প্রকৃত মা বাবা কে এবং তিনি কোন বংশের সন্তান। প্রশ্নটি শুনে রাজকুমারের মুখে বিষাদের ছায়া নেমে এল। তিনি বললেন যে তিনি মহারাজ সুধীর সেনেরই পুত্র। কিন্তু চারুলতা তার কথায় সন্তুষ্ট হলেন না এবং পবিত্র নদীর নামে শপথ দিয়ে সত্য প্রকাশ করতে বললেন। রাজকুমার চরম ধর্মসংকটে পড়ে গেলেন। তিনি বারবার তার স্ত্রীকে বোঝালেন, কিন্তু চারুলতা তার জেদে অটল রইলেন এবং বললেন সত্য না বলা পর্যন্ত তিনি ভোজন করবেন না।
রাজকুমার বললেন, মেনে নাও, এখনও সময় আছে, আমার কাছে এই কথা জানতে চেও না, নইলে খুব অনুশোচনা করবে। কিন্তু রাজকুমারী মানলেন না। নিরুপায় হয়ে রাজকুমার বললেন, ঠিক আছে, আমরা কাল প্রাসাদ থেকে বেরিয়ে বনভ্রমণের জন্য যাব এবং সেখানে গিয়ে আমি তোমাকে সব বলে দেব। পরের দিন রাজকুমার আর চারুলতা একটি রথে চড়ে বনভ্রমণের জন্য ছোট রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে এক গভীর নদীর তীরে পৌঁছলেন। রাজকুমারী চারুলতা জিজ্ঞেস করলেন, আপনি আমাকে নদীর কাছে কেন আনলেন? এর সঙ্গে আপনার কোনো সম্পর্ক আছে কি? রাজকুমার পুনরায় অনুরোধ করলেন, আমার বংশের পরিচয় জানতে চেও না, নইলে তোমাকে আজীবন কষ্ট পেতে হবে। কিন্তু চারুলতা মানলেন না। রাজকুমার নদীতে নেমে জলের মাঝে পৌঁছলেন এবং বললেন, প্রিয়ে, এখনও সময় আছে, তুমি আমার কাছে এই কথা জিজ্ঞাসা করো না, এখনও কোনো ক্ষতি হয়নি। কিন্তু রাজকুমারী বললেন, যা হবার হবে, তিনি এই কথা জেনেই তবেই শান্ত হবেন। রাজকুমার এবার নদীর আরও গভীর জলে পৌঁছলেন। জল যখন তার বুক পর্যন্ত এলো, তখন রাজকুমার আবার রানীকে বোঝালেন, রানী, মেনে নাও, তোমার এই কৌতূহল আমাকে তোমার থেকে চিরকালের জন্য দূরে সরিয়ে দিতে পারে। তখন রাজকুমারী বললেন, যা হবার হবে, তাকে এই রহস্য উন্মোচন করতেই হবে। এবার রাজকুমার আরও এগিয়ে গেলেন এবং জল যখন মুখ পর্যন্ত এলো, তখন তিনি শেষবারের মতো বললেন, রানী, এখনও তোমার কাছে সুযোগ আছে, আমি কে তা জানার চেষ্টা করো না। কিন্তু রানী মানলেন না। তখনই রাজকুমার তার আসল নাগের রূপ ধারণ করলেন এবং নদীর জলের ওপর তার বিশাল ফনা তুলে ধরলেন। ফনা দেখানোর পর তিনি নদীর গভীর জলে ডুবে গেলেন আর ভেসে উঠলেন না। রাজকুমারী চারুলতা তার স্বামীকে খুঁজে পাবার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু রাজকুমারের কোনো সন্ধান পেলেন না। যখন অনেক দেরি হয়ে গেল আর রাজকুমার ফিরলেন না, তখন চারুলতা ভীত ও শোকাক্রান্ত হয়ে পড়লেন, কারণ তার স্বামী নাগ হয়ে কোথায় চলে গেলেন। ক্লান্ত হয়ে তিনি তার রথের কাছে ফিরে এলেন এবং সারথীকে বললেন রথটি প্রাসাদের দিকে নিয়ে চলতে। প্রাসাদে পৌঁছে তিনি মহারাজকে জানালেন যে তাদের পুত্র নদীতে ডুবে যাচ্ছে। এসব শুনে রাজার খুব দুঃখ হল। রাজা তার সৈন্যদের নদীর জল খুঁজে রাজকুমারের মৃতদেহ খুঁজে বের করতে আদেশ দিলেন। রাজার সৈন্যরা রানী চারুলতা, মহারাজ এবং মহারানীর সঙ্গে সেই নদীর তীরে পৌঁছলেন। নদীতে বিভিন্ন জায়গায় জাল ফেলা হলো, ডুবুরিরা খুঁজল, কিন্তু কোনো লাভ হল না। এখন দুঃখিত হয়ে রাজা, রানী এবং চারুলতা প্রাসাদে ফিরে এলেন। রাজা সুধীর সেন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তার উপর পুত্রের শোকে তিনি আরও অসুস্থ হয়ে পড়লেন। চারুলতাও গভীর দুঃখে থাকতে লাগলেন এবং মনে মনে নিজেকে দোষ দিতে লাগলেন যে তার জেদের কারণেই আজ তার স্বামী তাকে ছেড়ে চলে গেছেন। কিন্তু চারুলতা অত্যন্ত বিদুষী ছিলেন এবং তিনি তার বুদ্ধি ব্যবহার করে একটি উপায় বের করলেন।
তিনি তার রাজ্যের সর্বত্র ঘোষণা করালেন যে যে কেউ তাকে সম্পূর্ণ নতুন কোনো কথা শোনাবে, সে তা নিজের জীবনের ঘটনা হোক বা কোনো প্রাচীন কাহিনী, তাকে তার বদলে যথাযথ পুরস্কার দেওয়া হবে। রানী চারুলতা প্রতিদিন গল্প শুনতে লাগলেন। কেউ রামায়ণ থেকে গল্প শোনায়, কেউ রাজার ইতিহাস। চারুলতার কাজ ছিল শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নতুন নতুন গল্প শোনা। এইভাবে কিছু সময় কেটে গেল। একদিন সেই রাজ্যের এক বৃদ্ধ লোক কাছের জঙ্গল দিয়ে যাচ্ছিল। জঙ্গল পার হতে তার রাত হয়ে গেল। তখন সে ভাবল যে রাতে জঙ্গলে থাকা বিপজ্জনক, তাই সে সেই জঙ্গলে থাকা একটি শাল গাছের ওপর উঠে বসল। রাত গভীর হলে প্রায় 1টা নাগাদ সে দেখল একজন ঝাড়ুদার এসে গোটা জায়গাটি পরিষ্কার করল। তারপর একজন জল ছিটানোর লোক এলো এবং সব জায়গায় জল ছিটালো। তারপর সেখানে চেয়ার সাজানো শুরু হলো এবং একটি সিংহাসন এলো। বৃদ্ধ লোকটি গাছের ওপর বসে এসব দেখছিল আর ভয়ে ভাবছিল যে এরা কারা। এরপর সেখানে একের পর এক অর্ধেক মানুষ আর অর্ধেক সাপের শরীরযুক্ত ভয়ঙ্কর নাগ মানবেরা এসে বসতে শুরু করল। একটি নাগের দরবার বসেছিল। যখন সবাই এসে গেল, তখন সেখানে আরও দুটি সিংহাসনে নাগরাজ এবং তার ছেলে যুবরাজ এসে বসলেন। সেই দরবারে নাগরাজের ছেলের বিয়ে নিয়ে কথা হচ্ছিল। যখন রাজকুমারের বিয়ের কথা উঠল, তখন সে খুব উদাস হয়ে গেল। বৃদ্ধ লোকটি গাছের ডালে চেপে শুয়ে সব কথা শুনছিল এবং তার মনে হচ্ছিল আজ সে জীবিত ফিরবে না। 3-4 ঘণ্টা পর দরবার শেষ হল। সব অতিথি চলে গেল, কিন্তু নাগরাজ এবং তার ছেলে সেই শালগাছের দিকে এলেন।
তখন রাজকুমার গাছের নিচে বসে কাঁদতে লাগলেন। বৃদ্ধ লোকটি এই অদ্ভুত দৃশ্য দেখে অবাক হল এবং ভোর হওয়ার পর সেখান থেকে নেমে নিজের শহরে ফিরে এলো। বৃদ্ধ লোকটি ভাবল, রানী চারুলতা তো নতুন গল্প শোনেন, তাহলে কেন না তিনি গিয়ে এই ঘটনাটি শোনান? এর বদলে রানী তাকে অনেক টাকা দেবেন এবং সে ধনী হয়ে যাবে। এই ভেবে বৃদ্ধ লোকটি সেই মণ্ডপে পৌঁছলেন যেখানে রানী চারুলতা প্রতিদিন গল্প শুনতেন। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর তার পালা এলো। সে রানীকে বলল যে মহারানী, সে তাকে এক অদ্ভুত সত্য ঘটনা শোনাবে। রাতে জঙ্গলে আটকে থাকার কারণে সে একটি শালগাছের উপর আশ্রয় নিয়েছিল এবং সেখানে সে নাগদের দরবার বসতে দেখেছিল। তাদের সবাই ছিল অর্ধেক মানুষ ও অর্ধেক সাপ। যখন দরবার শেষ হল, তখন নাগদের রাজার ছেলে সেই গাছের নিচে এসে কিছুক্ষণ হায় চারুলতা, হায় চারুলতা বলে বিলাপ করে অদৃশ্য হয়ে গেল। এই কথা শুনে রাজকুমারী চারুলতা সেই বৃদ্ধ লোকটিকে বললেন, বাবা, আমি তোমাকে এত ধন দেব যে তোমার অনেক প্রজন্ম বসে বসে খেতে পারবে, কিন্তু তুমি আমাকে সেই জায়গায় নিয়ে চলো যেখানে তুমি রাজকুমারকে কাঁদতে দেখেছিলে। বৃদ্ধ লোকটি ভয় পেয়ে গেল এবং বলল, রাজকুমারী, এখন আমি সেখানে যাব না, সেখানে যেতে আমার খুব ভয় করছে।
তখন রাজকুমারী বললেন, না বাবা, তুমি চিন্তা করো না, তোমাকে আমার সঙ্গে সেখানে যেতেই হবে। রানী তাকে একটি সোনার মোহর ভরা থলে দিলেন এবং বললেন যে আমি তোমাকে আরও দেব, শুধু আমাকে সেই জায়গায় পৌঁছে দাও। বৃদ্ধ লোকটি খুশি হয়ে রাজকুমারী চারুলতাকে নিয়ে সেই জঙ্গলের দিকে রওনা দিল। সেখানে পৌঁছে বৃদ্ধ লোকটি বলল, রাজকুমারী, আমি এই শালগাছের ওপর বসে সবকিছু দেখেছিলাম। তখন রাজকুমারী বললেন, তাহলে বাবা, আমিও আজ তাকে নিজের চোখে দেখতে চাই। এইভাবে সেই বৃদ্ধ লোকটি এবং রানী চারুলতা গাছের ওপর উঠে অপেক্ষা করতে লাগলেন। গোটা রাত কেটে গেল, কিন্তু সেখানে কেউ এলো না। সেই রাতে না কোনো দরবার সাজল, না কোনো নাগ এলো। চারুলতা বৃদ্ধ লোকটির উপর রাগ করে বললেন, বাবা, তুমি মিথ্যা বলেছ এবং এর জন্য আমি তোমাকে শাস্তি দিতে পারি। তখন বৃদ্ধ লোকটি বলল, না মহারানী, আমি কোনো মিথ্যা বলিনি, আমি যা নিজের চোখে দেখেছি তাই আপনাকে বলেছি। তখন রানী বললেন, তাহলে আজ কেন কেউ এলো না? তখন বৃদ্ধ লোকটি বলল, এটাও আমি জানি না যে তারা আজ কেন আসেনি। চারুলতা নিরাশ হয়ে প্রাসাদে ফিরে এলেন। ইতিমধ্যে সেই বৃদ্ধ লোকটি উদ্বিগ্ন হতে লাগল এবং সে জ্যোতিষীদের জিজ্ঞাসা করল যে সেদিন কোন তিথিতে জঙ্গলে দরবার বসেছিল। জ্যোতিষীরা বলল যে সেদিন পূর্ণিমা ছিল, চাঁদ সম্পূর্ণভাবে উঠেছিল এবং এমন তিথিতে দেবতাদের বিশেষ সেবা হয়। এখন বৃদ্ধ লোকটি ভাবল যে পরের পূর্ণিমা যখন আসবে তখন সে রানীকে নিয়ে সেখানে যাবে। চারুলতাও সেই বৃদ্ধ লোকটিকে বললেন যে তুমি যদি আমাকে সেই দৃশ্য দেখাতে পারো তাহলে আমি তোমাকে অনেক বড় পুরস্কার দেব। ধীরে ধীরে সময় কেটে গেল এবং যখন পরের পূর্ণিমার রাত এলো তখন সেই বৃদ্ধ লোকটি প্রাসাদে পৌঁছল এবং মহারানীকে বলল, মহারানী, আজ আপনাকে আমার সঙ্গে সেই জঙ্গলে যেতে হবে। আজ আমি আপনাকে সেই দৃশ্য দেখাবো। মহারানী চারুলতা এবং সেই বৃদ্ধ লোকটি দুজনেই জঙ্গলের দিকে রওনা দিলেন। সেখানে পৌঁছে তারা দুজনেই শালগাছের ডালে লুকিয়ে বসলেন এবং সভা বসার অপেক্ষা করতে লাগলেন। রাত ১টা বাজার কাছে আসতেই দরবারের প্রস্তুতি শুরু হল। ঝাড়ুদার এলো, জল ছিটানো হলো এবং তারপর দরবার সাজতে লাগল। ধীরে ধীরে সেখানে নাগ মানবেরা আসতে লাগল। বৃদ্ধ লোকটি ইশারায় বলল, মহারানী, এখন আপনি মনোযোগ দিয়ে দেখুন, এই সবই আমি সেদিন দেখেছিলাম। চারুলতা সেই দৃশ্য খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। কিছুক্ষণ পর রানীর স্বামীও এলেন, যিনি সেই নাগরাজের ছেলে ছিলেন। তার অর্ধেক শরীর নাগের এবং অর্ধেক মানুষের। মহারানী তাকে দেখেই চিনতে পারলেন এবং মনে মনে ভাবলেন যে এখন তিনি তাকে কিভাবে পেতে পারেন। চারুলতা সাহস করে ধীরে ধীরে গাছের ফাঁক থেকে বেরিয়ে আসতে লাগলেন। ইতিমধ্যে বৃদ্ধ লোকটি ভয় পেয়ে গেল এবং রাজকুমারীকে বলল, রাজকুমারী, আপনি একটু অপেক্ষা করুন।
3-4 ঘন্টা পর্যন্ত সেই সভা চলল। যখন সভা শেষ হল, সব নাগ সেখান থেকে চলে গেল। রাজকুমারও সেই শালগাছের কাছে এসে কাঁদতে লাগলেন। তাকে দেখে চারুলতা স্থির থাকতে পারলেন না এবং গাছের ডাল থেকে বেরিয়ে এসে তার হাত ধরে ফেললেন। হঠাৎ মহারানী চারুলতাকে সামনে দাঁড়িয়ে দেখে রাজকুমার একেবারে ভয় পেয়ে গেলেন এবং বলতে লাগলেন, রানী তুমি? তখন রানী বললেন যে আমি তোমাকে খুঁজে পাওয়ার জন্য কত চেষ্টা করেছি, কিন্তু এখন আমি তোমাকে কোথাও যেতে দেব না। এটি শুনে রাজকুমার বললেন, না রানী, অনেক সময় হয়ে গেছে, এখন তুমি আমাকে পেতে পারবে না। এখানে যে সভা হয় তা আমার পুনর্বিবাহ নিয়ে। আমার পিতাই সভায় আমার বিয়ের প্রস্তাব রেখেছেন এবং যখন তৃতীয় সভা হবে তখন আমার বিয়ে ঠিক হয়ে যাবে। তখন বলো, আমি তোমার সঙ্গে কিভাবে থাকতে পারি? আমাকে তো আমার এই নতুন স্ত্রীর সঙ্গে থাকতে হবে। তুমি তো আমাকে ত্যাগ করেছ। আমি সেদিন তোমাকে বারবার বোঝালাম যে আমার বংশের কথা জিজ্ঞাসা করো না। তখন রাজকুমারের কথা শুনে রানী চারুলতা কাঁদতে লাগলেন এবং বারবার নিজের ভুলের জন্য ক্ষমা চাইলেন। তখন রাজকুমার বললেন, রাজকুমারী, কাঁদার সময় নেই। আমি তোমাকে একটি উপায় বলছি, যদি তুমি সেই উপায় করতে পারো তাহলে হয়তো আমাদের মিলন হতে পারে। তখন রানী চারুলতা বললেন, আপনি আমাকে যে উপায় বলবেন আমি তাই করব, কিন্তু আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। তখন রাজকুমার বললেন, রানী, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে আমার পিতার দরবারে পৌঁছতে হবে। কিন্তু পরের পূর্ণিমার দিন তোমাকে এইভাবে এখানে এসে বসতে হবে এবং যখন এখানে সভা বসতে শুরু হবে তখন মনে রাখো, তুমি চুপচাপ মহারাজের সিংহাসনের নিচে এসে লুকিয়ে থাকবে এবং যখন আমার বিয়ের কথা উঠবে তখন তুমি সেই সিংহাসনের নিচ থেকে বেরিয়ে মহারাজের সামনে গিয়ে দাঁড়াবে এবং আমাকে মহারাজের কাছে চেয়ে নেবে। যদি মহারাজ কথা মেনে নেন তাহলে আমি তোমাকে পাব। এ তো বলে সেই নাগপুত্র সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। মহারানী চারুলতা এবং সেই বৃদ্ধ লোকটি তাদের শহরে ফিরে এলেন। তখন থেকে রানী তার স্বামীকে ফিরে পাবেন কিনা এই কথা ভেবে দুঃখে থাকতে লাগলেন। রাজা সুধীর সেনও পুত্রের শোকে কাতর ছিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল। মহারানী স্থির করলেন, এখন যা ইচ্ছে তাই হোক, পরের পূর্ণিমার দিন তিনি তার স্বামীকে পেয়েই ছাড়বেন। এই ভেবে এখন রানী গল্প শোনাও বন্ধ করে দিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল। যখন তৃতীয় পূর্ণিমা কাছে এলো তখন রানী মনে মনে ভাবছিলেন যে আজ যা ইচ্ছে তাই হোক, তিনি তার স্বামীকে নিয়েই ফিরবেন। তিনি সেই বৃদ্ধ লোকটিকে নিয়ে সেই শালগাছের কাছে পৌঁছে গেলেন। সেখানে দুজনেই গাছের ডালে লুকিয়ে বসলেন এবং সভা বসার অপেক্ষা করতে লাগলেন। রাত 1টা বাজতেই দরবারের প্রস্তুতি শুরু হল। বিরাট শরীরের নাগ মানবেরা সেখানে এসে বসতে লাগল। কিছুক্ষণ পর নাগদের রাজা এবং রাজকুমারও সেখানে এসে বসলেন। দরবার শুরু হল। তাদের মধ্যে কথাবার্তা হতে লাগল। কিছুক্ষণ পর রাজকুমারের বিয়ের কথা শুরু হল।
এখন রাজকুমারের বিয়ের কথা যখন উঠল, তখন রাজকুমারী চারুলতা সুযোগ পেয়েই সিংহাসনের নিচ থেকে বেরিয়ে মহারাজের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে গেলেন। হঠাৎ একজন নারীকে সেখানে আসতে দেখে গোটা সভা অবাক হয়ে গেল। তখন নাগরাজ বললেন, তুমি কে এবং এই নির্জন জঙ্গলে মধ্যরাতে তুমি এখানে কেন এসেছ? তোমার কি মৃত্যুর ভয় নেই? আমরা নাগ, আমরা তোমাকে ছাড়ব না। এই কথা শুনে চারুলতা বলতে লাগলেন যে, মহারাজ, আমার ভয় কিসের? আমি তো আপনার পুত্রবধূ, রাজকুমার আমার স্বামী। আপনি বিশ্বাস না করেন তবে তার কাছেই জিজ্ঞাসা করুন, তার সঙ্গে আমার বিয়ে হয়েছে। যখন মহারাজ তার রাজকুমারকে জিজ্ঞাসা করলেন, রাজকুমার, এই কে? তখন রাজকুমার সম্পূর্ণ কাহিনী তার পিতাকে শোনালেন এবং বললেন, পিতাজি, একদিন আমাকে কিছু সাপুড়ে ধরে ফেলে ঝুড়ির মধ্যে রেখে নিয়ে যাচ্ছিল। তখন আমি তাদের হাত থেকে বাঁচতে ঝুড়ির ভিতরে নয় দানার হাড়ের রূপ ধারণ করেছিলাম। সেই সাপুড়েরা হাড়টি মহারাজ সুধীর সেনের কাছে দিয়ে দিয়েছিল। আমি ভাবলাম, রাজা সুধীর সেনের কোনো পুত্র নেই, তাহলে কেন না আমি রাজার ছেলে হয়ে যাই? তখন আমি আমার মায়া দিয়ে ছেলে হয়ে গেলাম এবং অনেক বছর মহারাজের রাজপ্রাসাদের সুখ ভোগ করলাম। মহারাজ আমাকে ছেলের মতনই লালন পালন করলেন এবং এই সুন্দরীর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন। কিন্তু একদিন জিদ করে এই সুন্দরী আমার কাছে আমার বংশের কথা জিজ্ঞাসা করল যে আমি কোন বংশের। আমি তাকে অনেক বোঝালাম, কিন্তু সে মানল না। এবং যখন সে মানল না, তখন যেখানে আমার স্থান ছিল সেখানে তাকে নিয়ে গেলাম এবং সেখানে পৌঁছে আমি আমার আসল রূপে এলাম এবং আমি আমার পরিবারের কাছে চলে এলাম। এই কথা মহারাজ যখন শুনলেন, তখন নাগরাজ বলতে লাগলেন, দেবী, এটা কি সত্যি বলছে? তখন রাজকুমারী চারুলতা বললেন, হ্যাঁ মহারাজ, এমনই হয়েছিল। আমার বিয়ে এর সঙ্গেই হয়েছিল, যদিও আগে সম্পূর্ণ শরীর মানুষে ছিল। চারুলতার কথা শুনে নাগরাজ তার ছেলেকে তিরস্কার করলেন। প্রথমে তুমি আমাদের ঐতিহ্য ভেঙে মর্তলোকে বিয়ে করেছ এবং তারপর তুমি স্ত্রীকে ছেড়ে আমাদের কাছে ফিরে এসেছ, তুমি এই অপরাধ করেছ। এখন আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে যতদিন এই নারী জীবিত থাকবে ততদিন তুমি মর্তলোকে থেকে মানব রূপে তার সঙ্গ দেবে। এটাকে তুমি ছেড়ে যেতে পারবে না, এটাকে তোমার স্ত্রী হিসাবেই রাখতে হবে এবং যে রাজার তুমি ছেলে হয়েছিলে সেই রাজ্য তোমাকে চালাতে হবে, সেই রাজার সেবা করতে হবে। যতদিন সেখানকার কাজ শেষ না হয় ততদিন তুমি আমাদের সঙ্গে নাগলোকে ফিরে আসতে পারবে না। এখন তোমার বিয়ে হবে না। নাগরাজ এই অভিশাপ দিয়ে চারুলতাকে তার স্বামী ফিরিয়ে দিলেন। রাজকুমার এখন তার আগের মানব রূপে ফিরে এলেন। তারপর রানী চারুলতা এবং রাজকুমার নাগরাজের কাছে মাথা নত করে আশীর্বাদ নিলেন এবং তার স্ত্রীকে নিয়ে বিদায় নিয়ে সেখান থেকে রাজপ্রাসাদের দিকে চলে এলেন।
রাজকুমার তার নগরীতে এলেন। তখন সেখানে পৌঁছে তিনি দেখলেন যে পুত্রের শোকে বিপর্যস্ত হয়ে মহারাজের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যখন রাজকুমার মহারাজের কাছে পৌঁছলেন, তখন মহারাজ তার ছেলেকে দেখে খুব খুশি হলেন। তার মনে হলো যেন সমস্ত রোগ তাকে ছেড়ে চলে গেছে। গোটা রাজপ্রাসাদে আনন্দের উৎসব হল। রাজা এবং রানী তাদের ছেলেকে পেয়ে খুব খুশি হলেন।
এইভাবে রানী চারুলতা তার হারানো স্বামীকে খুঁজে পেলেন এবং বড় ভালোবাসার সঙ্গে তার স্বামীর সঙ্গে জীবনযাপন করলেন।